আমি সৈয়দ রেফাত আহমেদ বাংলাদেশের।
দেশের পঁচিশতম প্রধান বিচারপতি হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। এ বিষয়ে গেল দশ অগস্ট শনিবার একটি প্রজ্ঞাপন জারি করেছে আইন মন্ত্রণালয়, যেখানে বলা হয়, মহামান্য রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের পঁচানব্বইয়ের এক অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতা বলে বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারক বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দিয়েছেন। রোববার দুপুরে বঙ্গভবনে অনুষ্ঠিত হয় তার শপথ অনুষ্ঠান, যার ফলে দেশের নতুন প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছেন তিনি। সৈয়দ রেফাত আহমেদের জন্ম উনিশশো আটান্ন সালের আটাশ ডিসেম্বর। তিনি বাংলাদেশের প্রথিতযশা সিনিয়র আইনজীবী ও সাবেক অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার ইশতিয়াক আহমেদ এবং ভাষা সৈনিক ও একুশে পদকপ্রাপ্ত ডক্টর সুফিয়া আহমেদের ছেলে। ইশতিয়াক সুফিয়া দম্পতির দুই সন্তানের মধ্যে প্রথম সন্তান সৈয়দ রেফাত আহমেদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে প্রথম শ্রেণীতে প্রথম হয়ে এলএলবি উত্তীর্ণ হওয়ার পর তিনি যুক্তরাজ্যের অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে এম এ পাশ করেন। এরপর যুক্তরাষ্ট্রের Tight University Fletcher School of Law and Diplomacy থেকে ডক্টরেট ডিগ্রি লাভ করেন সৈয়দ রেফাত আহমেদ। তার পিতা ইশতিয়াক আহমেদ সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে সৈয়দ ইশতিয়াক আহমেদ আইন, বিচার ও সংসদ বিষয়ক স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। পরবর্তীতে তিনি দু হাজার এক সালে দ্বিতীয়বার তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে আইন, বিচার ও সংসদ বিষয়ক বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। দু হাজার তিন সালে সাতাশ এপ্রিল হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারপতি হিসেবে নিয়োগ পেয়ে দু হাজার পাঁচ সালে স্থায়ী হন সৈয়দ রেফাত আহমেদ। এর আগে উনিশশো চুরাশি সালে জেলা জজ আদালত এবং উনিশশো ছিয়াশি সালে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ এবং দু হাজার দুই সালে সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী হিসেবে কর্মরত ছিলেন তিনি। গত মাসে শুরু হওয়া ছাত্র আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকার প্রধান পদত্যাগের পর ছাত্র আন্দোলনের মুখে দেশের চব্বিশতম প্রধান বিচারপতি ওবায়দুল হাসানও পদত্যাগ করতে বাধ্য হন। গত দশই অগস্ট রাষ্ট্রপতির নিয়োগে তারই স্থলাভিষিক্ত হলেন সৈয়দ রেফাত আহমেদ। দেশের চলমান সংকট মোকাবেলা করে আইনি শাসন ও বিচার বিভাগকে বেগবান রাখতে কাজ করবেন তিনি, এমনটাই প্রত্যাশা সকলের।